দিয়ে যায়। চন্দ্রাকে ডেকে আনলো, চন্দ্রা এসেছিস, আয়, আমি তো মরে যাব, আমার প্রাণ বন্ধুকে তোর কাছে দিয়ে যায়। চন্দ্রাবলী বললেন, রাধে, সারা জীবন তোর সঙ্গে আমার দ্বন্দ্ব কৃষ্ণকে নিয়ে, তাই বলে মরার সময় দ্বন্দ্ব করবি? তুই নিজেই তো কৃষ্ণ হারা হয়ে কাঁদছিস, প্রাণ চলে যায়, আমাকে কৃষ্ণ দিবি কিভাবে দিবি তুই? তুই নিজেই তো কৃষ্ণ হারা। রাধারানী বললেন, চন্দ্রা রে, তুই ভুল বলেছিস, আমি কৃষ্ণ হারা নই, একটি মুহূর্ত আমি কৃষ্ণ হারা নই। শোন, তুই আমার কাছে আয়, আয়, সাক্ষাৎ কৃষ্ণ তোকে যদি দিতে নাও পারি, নাম রূপে কৃষ্ণ ধন তোর কানে আমি দিয়ে যাব। নাম রূপে কৃষ্ণ ধন তোর কানে আমি দিয়ে যাব। বাহ, নাম নামি অভেদ, যেই নাম সেই তো কৃষ্ণ। চন্দ্রা কানে পেতে দিল, আর রাধারানী তার বেদনা উত্থিত কণ্ঠে মধুর কৃষ্ণ নাম চন্দ্রার কানে দিতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare. এই নে, আমি তোকে কৃষ্ণ ধন দিলাম। আহ চন্দ্রা, এবার আমি তোকে যে দান করলাম, আমি তোর গুরু। এই যে গুরু হয়ে গেল রাধারানী। নাম দান রাজ্যে প্রথম গুরু হচ্ছে শ্রীমতী রাধারানী। নাম গ্রহণ রাজ্যে প্রথম শিষ্যা হলেন চন্দ্রাবলী। এ চন্দ্রা, গুরু দক্ষিণা দে, আমি তোকে নাম দান করেছি, গুরু দক্ষিণা দে। চন্দ্রা বলে, রাধে, কি গুরু দক্ষিণা তোকে দেব বল? সেদিন রাধারানী বলেছিলেন, চন্দ্রা রে, সেই দিন আমার গুরু ঋণ তুই পরিশোধ করতে পারবি। আমি কৃষ্ণের সঙ্গে মিলে গৌর হয়ে নবদ্বীপে যাব, আর তুমি আমার কৃষ্ণ নামের সঙ্গে চন্দ্রা তুই মিলিত হয়ে, নাম আর চন্দ্রা দুইজন মিলিত হয়ে নিত্যানন্দ রূপে গিয়ে নদিয়ায় যখন নাম প্রেম বিতরণ করবি, সেই দিন আমার ঋণ পরিশোধ হবে। এই যে চন্দ্রাবলী আর নাম একত্রিত হয়ে নিত্যানন্দ রূপে নদিয়ায় এসে সেই নাম প্রেম বিতরণ করলেন। দয়ালের শিরোমণি হলেন নিত্যানন্দ। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? ওরে জগাই, ওরে মাধাই, একবার হরিব। জগাই মাধাইয়ের মতো মহাপাপীকে নিত্যানন্দই ক্ষমা করেছেন। গৌর উদ্যত হয়েছিলেন, নিত্যানন্দ থামিয়ে দিয়েছে, ভাই ক্ষমা করে দে। এটাই হলো দয়াল নিতাই। তোদের পাপ আমাকে দে, আমার পুণ্য তোদের দিলাম, তবু তোরা বদনে হরিব।
সেই জগাই মাধাই মহাপাপী ছিল, হরিনামে উদ্ধারিল। হরিনাম কৃষ্ণ নাম। নিতাই গৌরের কৃপা পেয়ে জগাই মাধাই কেঁদে উঠলেন। জগাই বললেন, আজ কেন নাম বলেছিলাম এটা সংগ্রহ করতে, খবরই নেই। মিঠা লাগে রে ও মাধাই, যে নাম শুনে আগে কর্ণ ফেটে যেত, সেই নাম আজ কেন মিঠা লাগে? হ্যাঁ, এই তো আমার নিতাই গৌরের কৃপা, এটাকেই বলে কৃপা। তাহলে আজ সেই নিত্যানন্দের মধ্যে যখন চন্দ্রাবলী ঢুকলেন, তাহলে মধুর রসের পাত্রী, মধুর রসের পাত্রী কি? রাধারানী যেমন গৌরের মধ্যে, চন্দ্রাবলী নিতাইয়ের মধ্যে। তাহলে একটু সমানে সমানে হলো তো একটু। এই জন্যই এখন যদি বলি নিতাই গৌর এক বস্তু দুই ভাগ, এই কথার বলাতে এখন আর আমার মধ্যে তেমন কোনো দ্বন্দ্ব রইল না। এইটুকু বুঝাবার জন্যেই এতখানি ঘুরে আমরা নিত্যানন্দকে বোঝাবার চেষ্টা করলাম। এটা গুরুদেব বুঝিয়েছেন, ডক্টর মহানামব্রতজি বুঝিয়েছেন। সেই নিত্যানন্দ আজ কি করলেন? বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়
ওরে বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়।
সিংহ শবদ করি বদনমা যায় রে।
ওরে সিংহ সবদ করি বদন বাজায় রে,
ওরে সিংহার
শবদ করি নিতাই বদন বাজায় রে।
বাজাইল রে,
বাজাইল রে,
বাজাইল রে।
বাজাইল রে।
মদনে সিংহাধ্বনি বাজাইল রে।
মদন সিংহাধ্বনি বাজাইল রে।